বাসুদেব ঘোষ বলছেন, আহা এমন সুন্দর শয্যাবিলাস, এমন সুন্দর বিছানা, এমন সুন্দর পালঙ্ক, হৃদয় পালঙ্ক তো, এটা কি আর কাঠের পালঙ্ক যে সেখানে ডিস্টার্ব হবে, ঘুম ধরবে? এ তো হৃদয় পালঙ্কে শুয়ে আছেন গৌর সুন্দর আমার। আরে গৌর সুন্দর আমার ঘুমিয়ে আছেন, কিন্তু এবার তো তাকে জাগাতে হবে নাকি? কি গো মা, এবার জাগাতে হবে তো? শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা, ওইটা মানে আমরা শুনতে আমাদের অসুবিধা হয় বলে বলছি। গৌর সুন্দরকে জাগাতে হবে তো?
হ্যাঁ গো, জাগাতে হবে।
আপনারা চুপ করে বসে থাকলে কি করে হবে? বস জাগাবো? আচ্ছা আচ্ছা, সবাই মিলে। হ্যাঁ, গৌর সুন্দর ঘুমিয়ে থাকলে তো হবে না, তাহলে আমাদেরকেও ঘুম পাড়িয়ে দেবে নয়? সবাই মিলে জাগাই। আচ্ছা, গৌর সুন্দর কি করলে জাগবে একটু বলুন তো? গৌর সুন্দরকে জাগাতে গেলে কি করতে হবে? আচ্ছা, প্রথমে একটু গৌর সুন্দরকে শয়ন বিলাস দেখলাম, একটু জাগানোর জন্য প্রার্থনা করি, তারপরে যেটা করলে জাগবে সেটা করবো। উঠো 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 গোরা চাঁদ, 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 বলুন, উঠো উঠো গোরা চাঁদ, ঘুমায় না।
উঠো উঠো গোরা চাঁদ, ঘুমায় না।
সবাই মিলে বলবো বলছি, আমরা সবাই মিলে জাগাবো। করুন একটু করুন, ভালো লাগবে দেখুন, আমার সাথে করুন। কত সুরতাল নিয়ে মাথা ঘামিয়ে কি লাভ নয়? উঠো উঠো গোরা চাঁদ, ঘুমায় না।
উঠো উঠো গোরা চাঁদ, ঘুমায় না।
দেখো দেখো গোরাচাঁদ, নিশি পোহাইল।
ওঠো গোরা চাঁদ নিশি পোহাইল।
একটু বলি, একটু বলি, একটু বলি, একটু বলি না, দেখুন ভালো লাগবে, বলুন একটু। সব জায়গাতেই আমার সাথে সবাই গান করে, একটু করুন না, এত এত লজ্জা কি আছে? কিচ্ছু লজ্জা নেই, করুন করুন। দিদি ভাই কাল করছিলেন আমার সাথে, আপনারা করুন। কেন গোরাচাঁদকে জাগাবেন? নিশি শেষ হয়ে গেছে তো। উঠো উঠো গোরা, নিশি পোহাইল।
ওঠো ওঠো গোরা চাঁদ নিশি পোহাইল।
আর নদিয়া নগর সব জাগিয়া বৈঠল।
সব জাগিয়া বৈঠাল।
কটা বাজলো? কটা বাজলো এখন? কটা বাজলো? তাহলে এতক্ষণে নিশি পড়েছে এখানে এই নদিয়াতে, এই নবদ্বীপে কি এখন নিশি পড়েছে? না, লীলা হয়ে গেছে, লীলা হয়ে গেছে। এই বাবা যিনি আছেন তিনি জাগরণ দিয়েছেন, স্বয়ং বিলাস কুঞ্জ মধ্যে স্বয়ং জাগরণ করে দিয়েছেন। আমরা সিনেমা দেখার মতো, আমরা হাইলাইট দেখার মতো সেই লীলাটা আস্বাদন করছি, তাই তো বাবা নাকি? আপনি তো জাগরণ করিয়ে দিয়েছেন, আমরা হাইলাইট করছি কি কেমন ভাবে জাগরণ হয়েছে, আমরা লীলা আস্বাদন করছি। দেখো নদিয়া নগরী, নদিয়া নগরীর লোক ডাকিয়া বৈঠল।
জাগিয়া বৈঠাল।
জাগো জাগো জাগো।
জাগো জাগো জাগো।
নদিয়ার লোক সবে জাগিয়া উঠিল। জাগো।
একবার জাগো প্রভু, অনেক ঘুমিয়েছি, আর ঘুমাইও না। তুমি না জাগলে আমরা জাগাবো না। আমাদের হৃদয়ের মধ্যে তুমি রাখো প্রভু। অদ্বৈত প্রভু বলছেন, তোমরা কি বলছো? নদিয়ার লোক সব জেগে উঠেছে তো, মহাপ্রভুকে দর্শন করতে এসছে। অদ্বৈত প্রভু বলছেন, তোমরা কি বলছো? বলছে, আমরা বলছি নদিয়া নগরের সবাই জেগে উঠেছে, প্রভু তুমি এবার জাগো। অদ্বৈত প্রভু বলছেন, ওইভাবে জাগানো যায় না মহাপ্রভুকে। মহাপ্রভুকে জাগাতে গেলে, আমাদের হৃদয়ের মধ্যে জাগাতে গেলে মহাপ্রভু যেটি ভালোবাসে সেইটি দিতে হবে। কি ভালোবাসেন মহাপ্রভু? কি ভালোবাসেন? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
যে জনা কৃষ্ণ ভজে রাধা কৃষ্ণ ভজে। মহাপ্রভু বলছেন, আমাকে পুজো করতে হবে না, যে জনা রাধা কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
সে হয় আমার প্রাণ রে।
আস্তে নবদ্বীপের মানুষ এসে বলছে, আমরা রাধা কৃষ্ণ বুঝি না প্রভু, তুমি আমাদের সব, আমাদের গৌর ঈশ্বর, গৌর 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 করি তোমাদের জীবন। অদ্বৈত প্রভু বলছেন, গৌর তোমাদের জীবন ঠিক, তোমাদেরকে জাগরণ করতে গেলে গৌর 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 করবেন, তোমাদেরকে নিজেদেরকে জাগাতে গেলে গৌর গৌর করবে, কিন্তু গৌরকে জাগাতে গেলে তোমাদের কৃষ্ণ কৃষ্ণ করতে হবে। তাই সবাই মিলে একসাথে তোমরা গাও, সবাই মিলে যে জনা শ্রী কৃষ্ণ ভজে, একসাথে।
সে হয় আমার প্রাণ রে। যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
কৃষ্ণ ভজে, আর যে শ্রীকৃষ্ণ ভজে কে হয় আমার প্রাণ রে। ভজ ভজ কৃষ্ণ ভজ, ভজ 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 রাধা কৃষ্ণ ভজ, ভজ রাধা কৃষ্ণ ভজ, রাধা কৃষ্ণ ভজ, ভজ রাধা কৃষ্ণ ভজ।